রবিবার পালিত হল ১৭০তম হুল দিবস। এদিন হুল দিবস উপলক্ষে রাজ্যের মন্ত্রী becharam manna ও হরিপালের বিধায়ক ডক্টর করবি মান্নার উদ্যোগে হুগলির হরিপাল ডাকবাংলো মাঠ থেকে বাসুদেবপুর চৌমাথা সংলগ্ন sidhu kanhu মূর্তির পাদদেশ পর্যন্ত এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। হাজার হাজার আদিবাসী ভাই ও মা বোনেরা এতে অংশগ্রহণ করেন। শোভাযাত্রা শেষে সিধু কানুর মূর্তিতে মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী becharam manna এবং হরিপালের বিধায়ক ডক্টর করবি মান্না। ঐতিহাসিক হুল দিবস নিয়ে এক বিশেষ আলোচনা সভা এবং একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিন। এই অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী becharam manna নিজে মাদল কাঁধে নিয়ে আদিবাসী ভাই বোনেদের সঙ্গে অংশগ্রহণ করেন।
আমাদের কাছে অত্যন্ত গর্বের দিন, কারণ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে হুল দিবস স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তুলেছিলেন এই সিধু আর কানুর নেতৃত্বে সেদিনের সেই ভগনাদিঘির বড় অশ্বত্থতলায় জমায়েতের মধ্য দিয়ে, এবং সেদিন নৃশংসভাবে ব্রিটিশরা তাদেরকে হত্যা করে। এই হত্যার তারা শুধু নয়, তাদের অন্যান্য ভাইকেও হত্যা করা হয়। আজকে সেই দিনটা ব্রিটিশদের ভিতকে নাড়িয়ে দিয়েছিল। সেই জন্য এই হুল দিবস ভারতবর্ষের স্বাধীনতা দিবসের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে।
hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, Onkar Bangla.